আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে যশোরের সংসদীয় আসনগুলোর সীমানা পুনর্বিন্যাসের তীব্র বিরোধিতা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. বুধবার যশোর জেলার শাখার পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নেতৃবৃন্দ নির্বাচন কমিশনকে এ বিষয়ে সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
bnp র পক্ষ থেকে জানানো হয়েছে, তারা বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছে একটি মহল যশোরের দীর্ঘদিনের ইতিহাস ও ঐতিহ্যের বিচ্যুতি ঘটিয়ে সংসদীয় আসন পুনর্বিন্যাসের চেষ্টা করছে। তারা বলেন, স্বাধীনতার পর বর্তমান অবস্থার উপর ভিত্তি করে যশোরের ৬টি আসনে নির্বাচন হয়েছে। শুধুমাত্র ২০০৮ সালে অনির্বাচিত সরকারের আমলে এর ব্যত্যয় ঘটানো হয়েছিল, যেটা দেশের অগণতান্ত্রিক শাসনকে দীর্ঘায়িত করে। জেলা bnp র সভাপতি সৈয়দ সাবিরুল ইকবাল সাবু ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন জানান, যশোর ৩ আসনটি এ অঞ্চলের রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার প্রতীক। প্রায় ২৫ লাখ মানুষের আশা আকাঙ্ক্ষা এই আসনের সাথে জড়িত। এই আসনের কোনো ব্যবচ্ছেদ কিংবা পরিবর্তন তারা মেনে নেবেন না। একইভাবে যশোর ৬ আসনের পরিবর্তনও কোনোভাবে কাম্য নয়। সংবাদ সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র ভাইস প্রেসিডেন্ট অধ্যাপক নার্গিস বেগম উপস্থিত ছিলেন। bnp নেতারা আশঙ্কা প্রকাশ করেন যে এটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস কর্তৃক ঘোষিত ফেব্রুয়ারি ২০২৬ সালের মধ্যে নির্বাচন আয়োজনের উদ্যোগকে বিলম্বিত করার অপচেষ্টার অংশ হতে পারে।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় প্রয়োজনে আবারও রাজপথে আসতে হতে পারে। সর্ববৃহৎ রাজনৈতিক দল bnp সবসময় জনগণের সাথে ছিল, জনগণের সাথে বর্তমানেও আছে, আগামীতেও থাকবে।
দীর্ঘদিন ধরে যশোর সদরের 15টা ইউনিয়নকে লালিত করে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়, বিগত দিনেও আমরা দেখেছি। আজকে কি কারণে, কি ষড়যন্ত্রে, কিসের উদ্দেশ্যে আজকে এই তিনটে ইউনিয়ন এখান থেকে কেটে নিয়ে যাওয়ার প্রক্রিয়া হচ্ছে।
তারা মনে করেন, একটি নির্দিষ্ট সীমারেখায় বছরের পর বছর ধরে নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণের ফলে ভোটারদের মধ্যে যে ঐক্য ও বন্ধন তৈরি হয়েছে তা বিভাজিত করা ঠিক হবে না। নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের প্রতি জনমতকে উপেক্ষা না করে সর্বোচ্চ সতর্কতার সাথে বিষয়টি বিবেচনার আহ্বান জানান। এর আগে যশোরবাসীর ব্যানারে কয়েক হাজার মানুষ নির্বাচন অফিস ঘেরাও করেন। তারা নির্বাচনী কর্মকর্তার কাছে স্মারকলিপি জমা দেয়। এ সময় উপস্থিত জনতা সংসদীয় আসন পুনর্বিন্যাসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা গেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।